নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। ইতিমধ্যেই চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা কলকাতার রাজপথে আন্দোলন করছেন তাদের চাকরি ফিরে পাওয়ার বিষয়টাকে নিয়ে। এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি, তারা নতুন করে পরীক্ষা দিতে রাজি নন এবং সরকার, রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু করেছেন তা তারা জানেন। আর এটা জানেন বলেই তাদের আন্দোলন আরো তীব্র হচ্ছে। কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য যে এই মুহূর্তে আমরা মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত নয় যে নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি ফিরে পাওয়ার বিষয়টা। কিন্তু সুপ্রিম কোর্টের যা নির্দেশ আছে সেইখানে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে বাধ্য। অর্থাৎ সেই নতুন করে পরীক্ষায় বসতে হবে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং তাদের সেই পরীক্ষায় পাশ করে আবার চাকরি ফিরে পেতে হবে। এরই মাঝখানে সুপ্রিম কোর্টে যোগ্য শিক্ষক শিক্ষিকারা একটা আবেদন করেছেন। সেই আবেদনে তারা বলেছেন যে রাজ্য সরকার যদি সৎ অভিপ্রায় থাকে তাহলে কিন্তু তারা ওএমআর সিট বার করতে পারে এবং এই মিরর সিট যদি প্রকাশ করেন রাজ্য সরকার তাহলে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। এবং ওই আবেদনে যোগ্য শিক্ষক শিক্ষিকারা বলছেন যে সিবিআই থেকে শুরু করে রাজ্য সরকার প্রত্যেকের কাছেই এই মিরর সিট আছে, কেন তারা মিরর সিটটা প্রকাশ করছেন না? এই মিরর সিটটা প্রকাশ করলেই বোঝা যাবে কারা দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছেন আর কারা নিজেদের যোগ্যতার বিচারে চাকরি পেয়েছেন। সুপ্রিম কোর্টে এই আবেদন তারা রেখেছেন। এখন দেখার যে আদালত এই বিষয়ে কি মতামত দেন। কিন্তু তার মধ্যে একটা খবর, মঙ্গলবার বিকেলবেলা এই বিষয়, এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিষয় নিয়ে রাজ্য সরকার কি ভাবছেন তা নিয়ে নবান্নে কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন ডেকেছেন। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.